সংসার এক এমন জায়গা যেখানে ভালোবাসা আছে, দায়িত্ব আছে, আবার ক্লান্তিও আছে। অনেকে ভাবে ভক্তি করতে গেলে সংসার ত্যাগ করতে হয়, কিন্তু মা সারদা দেবী আমাদের শিখিয়েছেন সম্পূর্ণ উল্টো কথা। তিনি বলতেন, সংসার করো, সন্তানদের লালন করো, রান্না করো, অতিথিকে জল দাও, কিন্তু মনে রেখো এই সব ভগবানেরই কাজ। হৃদয়ে তার নাম রেখো, তাহলেই সংসার ভক্তিপথের রূপ নেবে। শ্রীমা নিজেও ছিলেন এক গৃহিণী, ঠাকুর রামকৃষ্ণদেবের সহধর্মিণী, আবার হাজার ভক্তের আস্থা ও আশ্রয়। তিনি কখনো সন্ন্যাসী হননি। গৃহস্থ জীবনের মধ্যেই তিনি ভক্তি ও সেবাকে প্রতিষ্ঠা করেছিলেন। তিনি বলতেন, তুমি ভগবানকে খুঁজে পাবে না বাইরে কোথাও, সংসারের মধ্যেই, মানুষের মধ্যেই, প্রতিটি সেবার মধ্যেই ঈশ্বর আছেন। এটাই ছিল মা সারদার শিক্ষা। সংসার ত্যাগ নয়, সংসারকে পবিত্র করা। একদিন এক গৃহিণী মার কাছে এলেন, কাঁদতে কাঁদতে বললেন, মা, আমি তো সারাদিন রান্না, কাপড় ধোয়া, বাচ্চাদের দেখাশোনা এই সব নিয়েই ব্যস্ত, ভগবানের নাম নেওয়ার সময় পাই না মা। আমি কি কখনো মুক্তি পাবো না? তখন শ্রীমা তাকে কোলে টেনে নিয়ে বললেন, তুমি যেটা করছো সেটাই তো পুজো। রান্না করছো সেটা ভগবানের প্রসাদ তৈরি করা, সন্তানকে খাইয়ে দিচ্ছ যেন নারায়ণেরই সেবা করছো। শুধু মনে ভক্তি রেখো, তাহলেই প্রতিটি কাজ পূর্ণ হবে। এই কথাই মা বুঝিয়ে দিলেন, সেবাই ভক্তি আর ভক্তি মুক্তির পথ। মা আরও বলতেন, তুমি হাত দিয়ে কাজ করো, কিন্তু মনটা রেখো ভগবানের চরণে। তার মতো সংসার ত্যাগ করে জঙ্গলে গিয়ে ভক্তি নয়। যে ব্যক্তি সংসারে থেকে নিজের কর্তব্য পালন করেও ঈশ্বরকে মনে রাখতে পারে, সেই প্রকৃত সাধক। আর শ্রীমায়ের নিজের জীবনটাই ছিল তার প্রমাণ। তিনি একধারে রান্না করতেন, কাপড় কাচতেন, গুরুভাইদের সেবা করতেন, আবার গভীর ভক্তির সাথে নাম জপও করতেন। আজকের যুগে যখন মানুষ ব্যস্ত, অফিস, সন্তান, সংসার, চাপ, তখনই মায়ের বাণী যেন আরও বেশি প্রাসঙ্গিক। আমরা যদি প্রতিদিনের ছোট্ট ছোট্ট কাজকে ভগবানের সেবা মনে করি, তাহলেই সেটা হয়ে উঠবে উপাসনা। মা বলতেন, যে মন থেকে ঈশ্বরের নাম করে, সে যেখানেই থাকুক সেখানেই সে তীর্থস্থান আছে। তাই রান্নাঘর, ঘর গোছানো, সন্তানের দেখাশোনা সব কিছুতেই ভক্তি ঢেলে দিন, তাতেই ঈশ্বর খুশি হবেন।
সংসার আপনাকে বেঁধে রাখবে না, যদি আপনি হৃদয়ে ভগবানের নাম রাখেন। মা সারদার বাণী অনুযায়ী সংসার নয়, মনটাই আসল। মন যদি ভগবানের দিকে থাকে, তাহলে জীবনটা পবিত্র হয়ে যায়। জয় মা। ধন্যবাদ।